হাতে মাখিয়ে মাংস রান্না তো আমরা অনেকেই খেয়েছি, হাতে মাখিয়ে মাছ রান্না কি সবাই খেয়েছি? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আরও নতুন একটা ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। আশা করি যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি আজকে সমুদ্রের একটা মাছ হাতে মাখিয়ে রান্না করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ আমার পেজটা ফলো দিয়ে পাশেই থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল বাটনটি বাজিয়ে দিবেন। এতে করে আমি যখনই ভিডিও ছাড়বো নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। তা আমি এখানে তিনটা মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোকে আমি একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি। এটা সমুদ্রের একটা মাছ। ছোট ছোট করে কেটে আমি লবণ আর লেবু দিয়ে মাছটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন এখানে সমস্ত মশলা দিয়ে দিচ্ছি যেগুলা দিয়ে আমি মাখিয়ে নেব। প্রথমে এখানে অনেকগুলো কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম। এখন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম এক চামচের একটু কম, আর মরিচ গুঁড়ো দিয়ে দিলাম এক চামচের একটু বেশি, আধা চামচ জিরা গুঁড়ো, আধা চামচ ধনিয়া গুঁড়ো। আর এখানে আমি সামান্য পরিমাণ একটু রসুন আর আদা ছেঁচে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর সামান্য পরিমাণ একটু তেল দিয়ে দিব, যেহেতু আমি তেলটা পরেও ব্যবহার করব। এখানে অল্প পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে দিয়ে আমি খুব ভালোভাবে মাছগুলোকে মাখিয়ে নেব, যেন মাছের গায়ের মধ্যে প্রত্যেকটা মশলা খুব ভালো করে ঢুকে যায়। মাখিয়ে নিয়ে আমি এখানে আরেকটা টমেটো ইউজ করব। এখন আমার মাছগুলো মাখানো হয়ে গেছে। এখন একটা টমেটো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন টমেটোটার সাথেও আমি মাছটাকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এটা মেরিনেট করে রাখার কোনো প্রয়োজন নেই, এটা মাখিয়ে নিয়ে সরাসরি রান্নায় চলে যাব। তো রান্নার জন্য প্রথমে চুলাতে পাতিল বসিয়ে সেখানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন আমি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে সামান্য লবণ দিয়ে পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিব। পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে, একটু বেরেস্তা টাইপের মতো করে ভেজে নিতে হবে, তাহলে এই রান্না থেকে খুব সুন্দর একটা অ্যারোমা আসবে। আমার পেঁয়াজগুলো যখন ভাজা হয়ে গেছে তখন আমি মেরিনেট করা মাছগুলো দিয়ে দিলাম। এখন আমি মাছগুলোকে এই তেলের মধ্যে খুব ভালো করে নাড়াচাড়া করে 2 মিনিটের মতো খুব ভালো করে কষিয়ে নেব। আসলে এভাবে মাছ রান্না করলে কিন্তু ভীষণ মজার হয়, তবে সব মাছ রান্না করলে ভালো লাগে না, কিছু কিছু মাছ আছে এভাবে রান্না করলে কিন্তু ভালো লাগে খেতে। তো মাছগুলোকে নাড়াচাড়া করে আমি যে প্লেটে মাছটাকে মাখিয়ে রেখেছিলাম সেই প্লেটটা ধুয়ে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে মাছটাকে আমি কষিয়ে নিয়েছি।
আর এই মাছ রান্নার ক্ষেত্রে কিন্তু খুব তাড়াহুড়া করে রান্না করা যাবে না, যেহেতু এটা কাঁচা মাছ, যার জন্য অল্প অল্প পানি দিয়ে চুলার জালটা কমিয়ে কমিয়ে ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করে নিতে হবে, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। তা আমি পরবর্তীতে আবার যে পানিটা দিয়ে দিলাম সেই পানিটা দিয়েও আমি মাছটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন কিন্তু আমার মাছটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এখানে একটা আলু দিয়ে দিলাম, একটা ছোট সাইজের আলু চিকন চিকন করে কেটে মাছের মধ্যে অ্যাড করে দিলাম। অ্যাড করে আমি আলুটাকে খুব ভালো করে মাছের সাথে মিক্সড করে ঢাকা দিয়ে রেখেছিলাম। আর আলু পানি দিয়ে কষানোর কোনোই প্রয়োজন নেই, যেহেতু আলুটা সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, যার জন্য আমি ঢাকা দিয়ে 1-2 মিনিটের মতো মাছের সাথে কষিয়ে নিয়ে এখন আমি এখানে ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। আর ঝোলের জন্য খুব বেশি পানি দিব না, সামান্য পরিমাণ পানি দিব, যেহেতু মাছটা আগে থেকেই সেদ্ধ হয়ে গেছে আর আলুটাও কিন্তু সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। তো আমি ঝোলের জন্য পানি দিয়ে এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ রান্না করে নিয়েছি, আমার তরকারিটা বলক হচ্ছে, এই অবস্থাতে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর আমার মাছগুলো কিন্তু একটাও ভেঙে যায়নি, আস্ত আস্তই আছে। তো আমি আবার এটাকে ঢাকা দিয়ে আবার বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এখন কিন্তু আমার ঝোলটা অনেকটাই কমে এসেছে। এই অবস্থাতে আমি একটু টালা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। টালা জিরার গুঁড়াটা অবশ্যই দিতে হবে, কেননা এটা কাঁচা মাছ, আর টালা জিরার গুঁড়াটা দেওয়ার কারণে কিন্তু তরকারি থেকে খুব সুন্দর একটা অ্যারোমা আসবে। টালা জিরার গুঁড়া দিয়ে এখানে বেশ অনেকটা পরিমাণ ধনিয়া পাতাও দিয়ে দিলাম। এখন আমি নাড়াচাড়া করে দিয়ে খুব ভালো করে মিক্সড করে 1 থেকে 2 মিনিট চুলার উপরে রেখে দিব, তারপরে চুলার জালটা বন্ধ করে দিব। এই তো আমার রান্নার ফাইনাল লুক। মাশাআল্লাহ, এটা খেতে অসম্ভব মজার ছিল। তো সবাই ট্রাই করে দেখবেন, আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।